আসসালামু আলাইকুম। Channel A1-এর রাতের প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আছি জান্নাতুল ফেরদৌস। শুরুতেই শিরোনাম। সাভার ভাকুর্তা ইউনিয়নের ফিরিঙ্গিকান্দা গ্রামে জমি সংক্রান্ত বিরোধ ও পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের হামলায় একই পরিবারের ৬ জন আহত হয়েছেন। বকশীগঞ্জে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে গণমিছিল। ধামরাইয়ে বরাত সেন্টার শপিং মল হয়ে উঠেছে পার্কে পরিণত। গাজীপুরের কাশিমপুরে পোস্ট অফিসের জমি দখল করে দোকানপাট নির্মাণ করার অভিযোগ উঠেছে পোস্ট মাস্টার আবুল হোসেনের বিরুদ্ধে। আসলে গণবিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় ন্যায্য মূল্যে সবজি বিক্রি। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাভার ভাকুর্তা ইউনিয়নের ফিরিঙ্গিকান্দা গ্রামে জমি সংক্রান্ত বিরোধ এবং পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের হামলায় একই পরিবারের ৬ জন আহত হয়েছেন। জাকিরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভুক্তভোগী ও এলাকাবাসী জানায়, ফিরিঙ্গিকান্দা গ্রামের রশিদ গংদের সাথে একই গ্রামের শুকুর আলী গংদের বিগত কয়েক বছর ধরে জমি নিয়ে বিরোধ চলে আসছিল। দুপক্ষের লোকজন সহ এলাকার মেম্বার এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে জমির বিরোধের মীমাংসার জন্য মজলিসের ব্যবস্থা করা হয়। কিন্তু রশিদ গং মজলিসের লোকজনের কথা না মেনে সন্ত্রাসী কায়দায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শামীম, শুকুর আলী, মিন্টু, শাহান আলী সহ ৬ জনের উপর গুরুতর হামলা চালায়। সেই সময় গুরুতর আহতদের সাভার উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনায় আনোয়ার হোসেন বাদী হয়ে রশিদ, নুরু মিয়া, সুন্দর আলী, সুজন, সোহেল, আলামিন, হৃদয়, জজমিয়া, জুলেখা, সুফিয়া সহ ১৫ থেকে ২০ জনের নামে সাভার মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন।
এই কয়েকটা কোপ দিছে, ইরদা মাথার মধ্যে বাইরেছে, খুব বাইরেছে, মাথা ফাইটটা গঙ্গার বুদ্ধি সাইডটা সিলি দিছে। সিলি দেওয়ার পরে মনে করেন রক্ত শার্ট মোট আমার শার্ট উড়াইয়েন, শার্ট মোট ভর্তি একটা লুঙ্গি ভিজে, একটা গঞ্জি ভিজে, একটা শার্ট ভিজে। এরপর না ফারাতে আমার পোলায় আমার আব্বার মার লাইতেছে। এরপর আমার পোলায় আসিল না, সেনাবাহিনী কম পেয়ে আসিল। হ্যান তেন সেনাবাহিনী আইনার পরে মনে করেন না করে কিছু ধরাই দিছে, ফলাফাইন দুইজন বড় মনে পায় নাই, সব বাইগিয়ে গেছিল গিয়া। এখন নাম হইল রোহেল, সোহেল, এই ইয়া <coughs> রশিদ, আলামিন, সুজন, হৃদয়, এগুলি মনে করেন ইচ্ছা মতন মারছে ফালাই লোডের মেঝে মনে করেন।
সুন্দর আলী রশিদ এবং হচ্ছে সুজন, তারপর আলামিন, রোহেল, সোহেল, সেলিম, জজমিয়া, তারপরে নুরু, তারপর হচ্ছে তারামিয়া। ওরা মোটামুটি 20 বছর 30 বছর জোরে খাইতেছে। তারপর এখন মেম্বারের সাথে আমাদের সেনাবাহিনী কথা বলছিল। তারপর ওরা একটা বসার সিদ্ধান্ত নিয়েছিল। তারপর বসার পরে তারপর তারা লান্দাও ছুরি নিয়ে আমাদের উপর আক্রমণ করেছিল। তারপর
দলিলে যা আমাদের দলিল আছে, আমি দলিল করে লইছি। এই দলিল অনুযায়ী আমার জায়গা দিতেছে না।
আমরা আর কিছু চাই না, সরকার কাছে এটুকু আবেদন। আমাদের সম্পদ, আমার যদি আমরা কাগজে কলমের সম্পদ পাই দিব, না দিলে নাই। আমরা জোর করব না, কাগজে পাইলে দিব, না এলে নাই।
তো আমার দাদা শ্বশুর বা আমার চাচা শ্বশুর বা যাই বেচুক, মানে বেচলে একটা ডকুমেন্ট থাকলে একটা ডকুমেন্ট দেখাই নিবে, এই তো, আর তো কিছু না। আমার শালা সেনাবাহিনী চাকরি করে 2 বছর ধরে, মানে আর মারার লেগে হেরা মেলা আগে তুই এটা ইয়ে আর কি। তো হ্যাঁ ছুটিতে পাইতেছে, এই টাইমে এই বিচারটা বয়সে, ঠিক আছে। বয়ানোর পরে তো হ্যাঁ আবার কাছে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে দেয়া ফোন দিছে, আইছে। আবার পরে মেম্বারে দিয়া একটা মানে বর একটা ইয়া দিছে, যে দুনকা বইছে এই দুনকা আবার আমার শালায় যাইব গা, মানে যাইব গা চিটাগাং, চিটাগাং গোষ্ঠী। তো এর বাদে মেম্বারে যাই মিলাই মিলাই এক পক্ষে তো উকিল, এক পক্ষে তো উকিল, দুই পক্ষে তো উকিল আছিল। উকিলে গেল বুঝাই মুজাই যাই যেমনি বুঝাইছে, হেরা দুজনের মধ্যে ঝগড়া হইতেছে আর কি। উকিলের মধ্যে মানে কথা কাটাকাটি হইতেছে। এর মধ্যে ফট করে হেরা পিছন দেয়া এলা ইট দিয়ে দিছে নাকি লার্কি দিয়ে দিছে, মানে বাড়ি দিছে আর কি। বাড়ি দেওয়ার পরে জাম দম লাগিয়ে গেল।
বকশীগঞ্জে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে গণমিছিল। জামালপুরের বকশীগঞ্জে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক কর্তৃক দায়ের করা হয়রানিমূলক মামলা প্রত্যাহার এবং গণহয়রানি বন্ধের দাবিতে গণবিক্ষোভ এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাদ্দাম হোসেন মুন্না খানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সরকার রাসেল। গত ২৮ অক্টোবর বকশীগঞ্জ উপজেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পৌরসভার চর কাউরিয়া সীমারপাড় গ্রামের রজব আলী নামে একজন রোগী মৃত্যুবরণ করেন। এ ঘটনাকে কেন্দ্র করে মৃত রজব আলীর লোকজন দ্বারা কর্তব্যরত আবাসিক মেডিকেল অফিসার আসমা লাবণী লাঞ্ছিত হন। পরে ২৯ অক্টোবর ৮ জনকে নামীয় এবং ৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করে বকশীগঞ্জ থানায় মামলা দায়ের করেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক। ঘটনার ছবি এবং ভিডিও ধারণ করার জন্য একই মামলায় রফিকুল, নয়ন ও মারুফ নামে ৩ জন সাংবাদিককেও আসামি করা হয়। নামীয় আসামিদের মধ্যে পুলিশ ৩ জন আসামিকে গ্রেপ্তার করে। ঘটনার পর থেকেই পুলিশি অভিযান চলমান আছে চরকাউরিয়া সীমারপাড় গ্রামে। পুলিশের ভয়ে গ্রাম হয়েছে পুরুষ শূন্য, অনেক মহিলাও পলাতক রয়েছেন। গ্রামের অধিকাংশ ঘরবাড়ি তালাবদ্ধ। এ অবস্থায় হয়রানিমূলক মামলা প্রত্যাহার এবং গণহয়রানি বন্ধের দাবিতে ৪ নভেম্বর সোমবার দুপুরে এলাকার জনসাধারণ গণমিছিল ও গণসমাবেশ করেছে। গণসমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সরকার রাসেল। এ ব্যাপারে বকশীগঞ্জ থানার অফিসার ইনচার্জ খন্দকার শাকের আহমেদ জানান, মামলার ৮ জন আসামির মধ্যে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। একজন জামিনে আছেন, অন্য আসামিদের গ্রেফতার অভিযান চলমান। তবে কোনো নির্দোষ মানুষ হয়রানির শিকার হবে না। পুলিশ এই বিষয়ে যথেষ্ট সতর্ক আছে।
বকশীগঞ্জ এক হসপিটালে একটি রোগীকে কেন্দ্র করে একটি দুর্ঘটনা ঘটেছে।
সেই দুর্ঘটনা উপেক্ষা করে আজকের এই সমাবেশ, মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ উপস্থিত রয়েছেন অত্র এলাকার সাধারণ মানুষজন, উপস্থিত রয়েছেন বকশীগঞ্জ প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান বয়োজ্যেষ্ঠ। একটি দুর্ঘটনা যেহেতু ওখানে ঘটে গিয়েছে, সেটা আমরা সেই দুর্ঘটনার জন্য আমরা মর্মাহত। সরকারি অফিস আদালত ভাঙচুর হয়েছে। আমাদের বকশীগঞ্জের মানুষ কি পরিমাণ শান্তিপ্রিয়, একটি সরকারি স্থাপনাতে তারা হাত দেয় নাই 5 তারিখের পরে। আমরা এই বকশীগঞ্জকে একটি শান্তিপ্রিয় জায়গা হিসেবে রাখতে চাই। বকশীগঞ্জের যারা আপনারা রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, বকশীগঞ্জের যারা জনপ্রতিনিধি বিগত দিনে ছিলেন বা আগামী দিনেও হবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই সাধারণ মানুষগুলোর পাশে এসে দাঁড়ান। আপনারা আমাদের এই বকশীগঞ্জকে, শান্ত বকশীগঞ্জকে অশান্ত করবেন না।
ধামরাই বরাত সেন্টার শপিং মল হয়ে উঠেছে পার্কে পরিণত। বিস্তারিত থাকছে মাসুদ রানার তথ্যচিত্রে। ঢাকা ধামরাই বাস স্ট্যান্ড মহাসড়কের পাশে বরাত সেন্টার শপিং মল এ যেন হয়ে উঠেছে বিনোদন কেন্দ্র ও পার্কে পরিণত। স্কুল কলেজ ফাঁকি দিয়ে দিনভর চলে ছাত্রছাত্রীদের জমকালো আড্ডা। এখানে প্রায়ই দেখা যায় ছেলে মেয়েদের পাশাপাশি মেয়েদেরও মারামারি করতে। প্রতিদিনই এখানে সহিংসতা বেড়েই চলেছে। এ বিষয়ে কথা বলতে শপিং মলের মালিক মীর বরাত হোসেনকে একাধিকবার ফোন দিলেও তাকে পাওয়া যায়নি। গাজীপুরের কাশিমপুরে পোস্ট অফিসের জমি দখল করে দোকানপাট নির্মাণ করার অভিযোগ উঠেছে পোস্টমাস্টার আবুল হোসেনের বিরুদ্ধে। এছাড়া 12% জমি বেদখল সহ তিনতলা ভবন নির্মাণ ও দোকানপাট গড়ে তোলার অন্তরালে পোস্টমাস্টারের সহযোগিতা রয়েছে বলে এলাকায় গুঞ্জন উঠেছে। এদিকে তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পোস্ট কর্মকর্তা। মোত্তাসিম শিকদার রাজীবের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের ঐতিহ্যবাহী কাশিমপুরের শত বছরের পুরনো পোস্ট অফিস একসময় মানুষের চিঠিপত্র আদান প্রদানের একমাত্র বাহন ছিল, কিন্তু কালের বিবর্তনে ও আধুনিকতার ছোঁয়ায় সেই পুরনো ঐতিহ্য পোস্ট অফিস আজ বিলুপ্তির পথে। সূত্রে জানা যায়, কাগজে কলমে 30% জমি পোস্ট অফিসের আওতাধীন থাকা সত্ত্বেও দখলে রয়েছে মাত্র 18%। এছাড়াও কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই পোস্ট মাস্টার আবুল হোসেন নিজ অর্থায়নে রাস্তার পাশে 5 থেকে 6টি দোকান নির্মাণ করে ভাড়া দিচ্ছেন, যার প্রতিটি দোকানের মাসিক ভাড়া আদায় করছেন 2000 টাকা। এদিকে প্রভাবশালী মহলের ছত্রছায়ায় অফিস ভবনের পূর্ব পাশে জনৈক ব্যক্তি তিনতলা ভবন নির্মাণ এবং দোকান নির্মাণ করে মাসিক মোটা অঙ্কের টাকা গুঁজে নিচ্ছেন। এ নিয়ে জনমতে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এছাড়া স্থানীয় সচেতন মহল বলছেন, অতি দ্রুতই পোস্ট অফিসে বেদখলকৃত সম্পত্তি পুনরুদ্ধারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দাবি জানান তারা।
দোকান ভাড়া কত?
2000।
অ্যাডভান্স দিয়েছেন কত?
10,000।
ভাড়া নিয়েছেন কার কাছ থেকে?
পোস্টমাস্টারের কাছ থেকে। পোস্টমাস্টারের নাম কি? আবুল কালাম। ভাড়া কত? অ্যাডভান্স বছর ধরে দোকানদারি করেন? 4 বছর। এর আগে কে করতো? ও, 4-5 বছর ধরে হয়েছে না? কতদিন ধরে দোকান ভাড়া নিছেন? বছর তিনেক হয়েছে। সব দোকান একই ভাড়া?
সব দোকানে একই।
2000 টাকা। এর কথা আপনার ভাড়া বলে কারোর ঠিক ভাড়া নেয় না, কারোর ঠিক তো বলে ভাড়া নেয় না।
না, ভাড়া না, ভাড়া 2000 করে। ভাড়া না নিলে যে দোকান কি এমনি করে দিত নাকি?
আমার দায়িত্ব আছে, মানে আমার থাকার জন্য দিচ্ছে।
আর থাকার লেগে দিছে?
থাকার জন্য যাচ্ছে, মানে আমার কিছু করে খাওয়ার জন্য, মানে কিছুটা অংশ আমার সরকার থেকে, মানে আমি লিখিত কাগজ আনছি, যখন এখানে বড়ভাবে ইয়ে করবে তখন আমার এগুলো
সরকার
না, এই যে বলছিল যে পোস্ট অফিস নতুন করে আবার বানাবে, তখন এগুলো সব উড়াই দিত।
সব কিছু হয়ে যাবে। মাপে চুকে গেছে, মাপে চুকে গেছে।
মানে থাকার লেগে ডকুমেন্টস করে তাকে দিছে সরকার।
হ্যাঁ, তাই তো বললো।
18.5। চিন্তা করলাম যে যেহেতু আমার অফিসের সামনে গর্ত, অনেক অনেক গর্ত, তো বললাম তাহলে যদি বালু বইরা আপনারা পারেন তাহলে আপনার করেন হতে, কিন্তু যখন বলবো তখন চলে যেতে হবে।
আছে কিনা যে আপনি সরকারি জমি নিচু আছে তাদেরকে ভরাট করে বিল্ডিং করে তাদেরকে রুম ভাড়া দিতে পারেন কিনা, এই সম্পর্কে আপনি উপরবর্তী কর্মকর্তাদের অনুমোদন আছে কিনা?
না, তা না, কর্তৃপক্ষ অনুমতি বলতে যখন দেখি দোকান একটা যে বাড়ির একটা দোকান করছে, তখন দেখি যে খালি জায়গা পাইলে খালি মানুষে দখল করতে যায়। তো আমি আবার তিনটা বেড়া দিয়ে আমি জমিটা হেফাজতে থাক, আমাদের নাই তো দখল হয়ে যেত, বেদখল হয়ে যেতেছে। এই জন্য আমি তাদেরকে বলছি যে আপনারা তিনটা বেড়াতে আর যদি মাটি ভরাট করে করতে পারেন কইরা তাহলে থাকেন, যখন ইয়ে আসবে যখন বলবো তখন চলে যেতে হবে।
এটা দেওয়ার মানে এখতিয়ার আপনার আছে কিনা?
এখতিয়ার নাই, ঠিক আছে।
তাহলে আপনি যখন জব করেন সেক্ষেত্রে আপনি এই রিস্কটা নিলেন কেন? এখন আপনার নামে তো অভিযোগ আসছে আপনি সরকারি জমি দখল করে আসছেন, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
না, এটা আমার আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে বলছে, ফোন দিয়েছিল, আমাকে বলছে যে আপনি এগুলো সরায় ফেলেন। আমি বলছি তাদেরকে, তারা দ্রুতই তারা এটা সরায় নিয়ে।
আসলে গণবিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় ন্যায্য মূল্যে সবজি বিক্রি। মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার আশুলিয়ায় গণবিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে বর্তমান বাজার সিন্ডিকেট এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় ন্যায্য মূল্যের সবজি বিতরণ করেন গণবিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র জনতা। ৫ই আগস্ট ছাত্র জনতা গণহত্যার পর থেকেই অস্থিতিশীল রয়েছে দ্রব্যমূল্য। বিভিন্ন অজুহাতে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করে রাখার জন্য একটি কুচক্র মহল উঠে পড়ে লেগেছে, যাতে এই বর্তমান সরকার জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়। তারই ধারাবাহিকতায় এই সিন্ডিকেটকে ভাঙার জন্য বর্তমান সরকারকে দেশ গঠনে সহযোগিতা করার জন্য ন্যায্য মূল্যে তাদের এই কার্যক্রম চলমান থাকবে বলে আমাদেরকে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা বলেন, আমাদের এই কার্যক্রম শীতকালীন সবজি না ওঠা পর্যন্ত আমরা ন্যায্য মূল্যের এই সবজি বিক্রি চলমান থাকবে।
অসহায় এবং নিপীড়িত মানুষের কথা চিন্তা করে আমাদের এই কার্যক্রম। তাদের এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সর্বস্তরের জনগণ। এই কার্যক্রম শুধু আশুলিয়ায় গণবিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি থানা জেলায় কাজ করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা।
বিক্রি হচ্ছে। আমরা যারা মানে ভার্সিটি স্টুডেন্ট আছি, ব্যাচেলার থাকি, তাদের জন্য আসলে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সেখান থেকে শাকসবজি কিনে খাওয়া এবং কাঁচা বাজার কিনে খাওয়াটা আসলে সম্ভব হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। এমন অবস্থায় এখানে যে উদ্যোগ নেওয়া হচ্ছে তাকে আমি সাধুবাদ জানাই আমাদের জন্য।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে গত 20 থেকে 25 দিন পূর্ব থেকেই আমরা যখন বাজার সিন্ডিকেটের কারণে ডিমের হালি যখন 60 টাকা থেকে শুরু হয় এবং সবজি, যে সবজিটা রেগুলার আমরা 40 টাকা 30 টাকা খেতাম, সেই সবজির দাম যখন 80 টাকা 100 টাকা হয়ে যায় একটা সিন্ডিকেটের কারণে, যার ফলশ্রুতিতে আমরা দেখতেছিলাম যে সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা এইসব পণ্যগুলো কিনে খেতে কষ্ট হচ্ছিল এবং বর্তমান সরকারকে এই সিন্ডিকেট দ্বারা প্রশ্নবিদ্ধ করা হচ্ছিল। এরই ধারাবাহিকতায় আমরা ছাত্র জনতা, বৈষম্য ছাত্র জনতা একটি আলোচনা সভা করি এবং এই আশুলিয়া সাভারে আমরা ন্যায্য মূল্য পণ্য বিক্রির একটা পরিকল্পনা করি, যেখানে আমাদের উদ্দেশ্যটা ছিল আমরা পাইকারি মূল্যে পণ্যটা ক্রয় করে সীমিত ব্যবসা, যেটা আমাদের ব্যয় হয় সেটাকে সীমিত ব্যবসা করে আমরা ন্যায্য মূল্যে গ্রাহকদের কাছে পণ্যটা পৌঁছে দিব। আলহামদুলিল্লাহ আমরা সাভার আশুলিয়াতে বর্তমানে 17টির মতো স্টল হয়েছে। আজকে আমাদের এই গণবিশ্ববিদ্যালয় সংলগ্ন ঘোড়াপীর মাজারে আমাদের স্টল শুরু হয়েছে প্রথম দিন। আর আসলে আমাদের লক্ষ্য হচ্ছে যতদিন পর্যন্ত শীতকালীন সবজিটা না উঠবে, যতদিন পর্যন্ত এই একটা সবজি 20 টাকা কেজি না হবে, বেগুন আছে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে এখনো 70 টাকা কেজি, আমরা 40 টাকা।
গণ বিশ্ববিদ্যালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারা ন্যায্য মূল্যে এখানে দ্রব্যমূল্যে আপনারা বর্তমানে জানেন 2024 বাজারে যে দ্রব্যমূল্যের সিন্ডিকেটের কারণে সাধারণ মানুষের ক্রয় সাধ্য নাগালে বাইরে হয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কর্মমতী স্টুডেন্টরা ন্যায্য মূল্যে ডিম, আলু, পেঁয়াজ, সবজি তারা বিক্রি করতেছে। আমরা সাধারণ জনগণ আমাদের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
মিরপুর ১ নম্বর সনি হলের সামনে ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের নেতাকর্মী সহ মিরপুর থানা যুবদলের যৌথ উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। রায়হানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রাজধানীর মিরপুরে কথিত সাংবাদিক পরিচয় দানকারী চিহ্নিত চাঁদাবাজ তানভীর গংদের বিরুদ্ধে মানববন্ধন করেছে বৃহত্তর মিরপুরের সচেতন এলাকাবাসী। এ সময় তাদের সাথে একত্রতা প্রকাশ করে মানববন্ধনে অংশগ্রহণ করেন ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ সহ মিরপুর থানা যুবদলের নেতাকর্মীরা। রবিবার ৩ নভেম্বর মিরপুর ১ নম্বর সনি হলের সামনে ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের নেতাকর্মী সহ মিরপুর থানা যুবদলের যৌথ উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেন। বিগত স্বৈরাচারী শাসন আমলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সহযোগী আওয়ামী দোসর, মাদক ব্যবসায়ী, পুলিশের সোর্স হয়ে কোটি কোটি টাকা উপার্জনকারী এবং ছাত্র জনতার উপর হামলে পড়া হত্যাকারী এশিয়ান টেলিভিশনের পরিচয় দানকারী এই তানভীর আহমেদ। এ সময় মানববন্ধনে বক্তারা চিহ্নিত চাঁদাবাজ, পুলিশের সোর্স, ছাত্র জনতার উপর হামলে পড়া হত্যাকারী তানভীর গংদের গ্রেপ্তার এবং অবিলম্বে বিচারের দাবি করেন মিরপুর থানা যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক ইউসুফুর রহমান লিটন সহ আরও অনেকে। ভুক্তভোগী ইউসুফুর রহমান লিটন অভিযোগ করে বলেন, বিগত স্বৈরাচারী শাসন আমলে আওয়ামী দোসর হয়ে মাদক ব্যবসায়ী, পুলিশের সোর্স তানভীর তার বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়েছেন। পুলিশের সহযোগিতায় এখনও থেমে নেই, সংবাদ প্রকাশ করে টাকা দাবি করছে, টাকা না দিলে মিথ্যা সংবাদ প্রকাশ করে হয়রানি করছে। এর প্রতিবাদে আমরা সচেতন মহলে এই চিহ্নিত চাঁদাবাজের বিরুদ্ধে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছে। ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের সাবেক সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা বাদশাহ ভাসানী।
করার জন্য তাই আমি, আপনারা লেখেন, আপনারা সত্যটা তুলে ধরেন। আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা জাতির চোখ, সাংবাদিকদের এই দেশের মানুষ বিশ্বাস করে, আপনারা সত্যটা তুলে ধরেন, তানভীরের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আজকে তানভীরের জন্য আমাদের ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে। তানভীরকে আমি প্রশাসনকে বলবো, যথাযথ এভিডেন্সের ভিত্তিতে তানভীরকে গ্রেপ্তার করুন। তানভীরের গ্রেপ্তার চাই। গ্রেপ্তার, গ্রেপ্তার।
এই ছিল আজকের প্রতিবেদন। সরাসরি প্রতিবেদন দেখার জন্য ভিজিট করুন www.channela1.com অথবা ওটিটি প্ল্যাটফর্ম জাগোবিডিতে এবং যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। পরবর্তী প্রতিবেদনের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।